তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাজী নূরজাহান বেগম, বয়স 70, এবং দেখতে পাচ্ছেন হারানো বিজ্ঞপ্তি। দেখেন এই যে ভাই তার মাকে দীর্ঘ 48 দিন যাবত কিন্তু খুঁজে পাচ্ছে না। পথে প্রান্তরে তার ফ্যামিলি, তার স্ত্রী, সন্তান এবং স্ত্রীকে নিয়ে কিন্তু সে পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে, তার মাকে খুঁজতেছে। তো আমরা একটু বিস্তারিত জানি কিভাবে কি হইলো। ভাই, কিভাবে কি হয়েছে ওখান তো?
উনি একজন ভারসাম্যহীন ছিল আমার মা। হ্যাঁ, মাথার ব্রেনের সমস্যা ছিল।
ক্যামেরার দিকে।
আমরা সেন্ট্রালের মধ্যে ডাক্তার দেখাইতেছিলাম ঢাকাতে। মা সুখের জন্য ঢাকা আনলাম, মা সুস্থ থাকবো, হ্যাঁ, আমাদের ধারে কাছে থাকবো। আজকে ঢাকা আনলাম ডাক্তার দেখানোর জন্য, গ্রাম থেকে বাসার থেকে হঠাৎ করে বের হয়ে গেছে, মাথার ভারসাম্যহীন ছিল। তো আজকে 48 দিন ধরে আমরা রোডে ঘাটে রাস্তাঘাটে ঘুরতাছি, মার খুঁজে, মার তো পাইতাছি না। সদরঘাটে আরম্ভ করি মোহাম্মদপুর পর্যন্ত যাই, মোহাম্মদপুর থেকে আরম্ভ করি গাবতলী, আশুলিয়া, তারপরে মিরপুর শাহআলী যাই, আইসা আবার এই সরদিতে আইসা এই ঢাকা মেডিকেলে, সব জায়গা জায়গা আমার আম্মার আমরা হুঁজ করতেছি। কোন হান আল্লাহ পাকে আজকে আমার আম্মারে মিলাইতেছে না।
মিলাইতেছে না।
আল্লাহ যদি আমার আম্মারে মিলে, আমার এই ছোট ছোট ছেলে মিলিয়ে সকালে বাইরে রাতের 1টা পর্যন্ত আমরা রোডে ঘাটে থাকি। হ্যাঁ, এইভাবে আমার আম্মার আমরা হুঁজতাছি।
আচ্ছা, যেদিন হারিয়ে যায়, আমরা একটু ওনার ওয়াইফের সঙ্গে, যেদিন হারিয়ে যায় আসলে কি হয়েছিল দিনকে বলেন তো?
যেদিন হারানো যায় ওই দিন দুপুরবেলা ভাত খাইছে আমাদের সাথে আমার শাশুড়ি মা, আমার ননদের সাথে। উনি দুপুরবেলা 3টার পরে শুইছে বিছনার মধ্যে। 3টা 38-এ আমার ছোট দেবর বাইরে থেকে ফোন দিছে। আমার ছোট দেবরের সাথে উনি 3টা 38-এ কথা বলছে। বলার পরে উনি আবার এসে রুমে শুইছে, আমিও আমার রুমে শুইছি। কিন্তু এই ফাঁকে আমার শাশুড়ি মা বের হয়ে যায়, আমরা বুঝতে পারি না উনি যে গেট খুলে বের হয়ে যাবো।
আপনাদের বাসা কোথায়?
আমার বাসা সিদ্দিক বাজার।
সিদ্দিক বাজার থেকে বের হয়ে যায়?
হ্যাঁ, সিদ্দিক বাজার।
কটার দিকে বের?
4টা, বিকাল 4টা।
4টা বাজে বের হয়ে যায়।
জি।
তো উনি তো মানসিক ভারসাম্যহীন ছিল, তো আর কোনো প্রবলেম ছিল ওনার?
জি, উনি না, না, আর কোনো সমস্যা নাই, উনি মানসিক ভারসাম্যহীন।
তো আপনার কি এরকম মনে হয় যে আপনার মাকে কেউ নিয়ে গেছে? এরকম
না, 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 কেউ আমার মারে নিয়ে গেছে না। আমার মা যদি কেউ জিজ্ঞাসা আপনার বাড়ি কোনটা, শুধু কইবো এটা। আপনার বাড়ি কোনটা, এটা।
ছেলে মেয়ে
কিন্তু ছেলে মেয়ের নাম বলতে, আমার ছেলে মেয়ে নাই, এ কথা বলে।
মানে এই কথা বলে, মানে আমার ছেলে মেয়ে কেউ নাই, না এরকম?
ছেলে মেয়ে নাই, ওনার হাজবেন্ডের নাম বললে, হাজবেন্ডের নাম উনি বলতে পারে না।
মানে এরকম, মানে এই যে মানসিক ভারসাম্যহীন, এরা কতদিন যাবত উনি?
আজকে 2 বছর ধরে পুরোপুরি ভাবে মানসিক জি।
মানে 2 বছর ধরে পুরোপুরি না? তো প্রিয় দর্শক দেখেন, একজন ভাই তার ফ্যামিলিকে নিয়ে
তো হারায় গেছে।
তো দাদুর কথা মনে পড়ে?
হ্যাঁ।
ওদিকে তাকাই বলো, মনে পড়ে? দাদুর সাথে কি খেলাধুলা করতা?
অনেক বেশি খেলাধুলা করতাম।
এখন এই যে তোমার দাদু নাই, এই যে যারা দেখছে তাদের কিছু বলো।
আমার দাদুর জন্য একটা শেয়ার করে যান, আমরা যাতে আমার দাদুকে পেয়ে থাকি। আমরা যদি আমার দাদুকে পেয়ে থাকি, তাহলে আমি অনেক খুশি হব।
দেখেন, মানে দাদুরে পাইলে অনেক খুশি হইব। দেখেন, একটা ছোট্ট বাচ্চা তার যে দাদু হারিয়ে গেছে, সেই দাদুর জন্য কিন্তু আপনাদের কাছে আকুতি মিনতি করতেছে। এবং এখানে দেখেন, সম্পূর্ণ ফ্যামিলির।
আসসালামু আলাইকুম। 24/7 বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকায় আমার দাদু আমাদের নিজ বাসা থেকে হারানো গিয়েছে। সে হারানোর পর থেকে আজকে 48 দিন হয়ে গেল, তার কোনো খোঁজ বা সন্ধান আমরা পাই নাই। তো সে হারানোর পর থেকে ঢাকা শহরের এমন কোনো জায়গা বাদ নেই যে আমরা তার খোঁজ নেইনি। ঢাকা মেডিকেল, মিটফোর্ড, শহীদ সোহরাওয়ার্দী হসপিটাল, তাছাড়া বৃদ্ধাশ্রম পর্যন্ত আমরা গিয়েছি, এমনকি ঢাকা মেডিকেলের মর্গে পর্যন্ত আমরা গিয়েছি যে যাতে দাদুর লাশটা অন্তত আমরা পাই। লাশটা পেলে আমরা বলতে পারবো যে গ্রামে নিয়ে যে এটা আমার দাদুর কবর।
না দর্শক, এই যে দেখতে পাচ্ছেন তাদের নাম্বার, একটু ধরে রাখো কতুন। এই যে দেখতে পাচ্ছেন তাদের নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি এনাকে দেখে থাকেন। এই যে ওনার ছবি দেখাচ্ছি আবার, এই যে দেখেন ওনার ছবি, নূরজাহান বেগম। এই যে দেখতে পাচ্ছেন নূরজাহান বেগমের ছবি। দেখেন আপনাদেরও হয়তো মা আছে, অনেকেই কিন্তু মা হারিয়ে ফেলে, অনেকের মা কিন্তু পৃথিবীতে চলে যায়। দেখেন আজকে তার মা আছে না নাই সেটা কিন্তু এই ভাই কিন্তু বুঝতে পারতেছে না। তো ভাই, আপনার মার সাথে আপনার কোন স্মৃতিগুলো মনে পড়ে?
ভাই, আমার আম্মার সামনে আমার স্মৃতি, আমার এক সময় করোনা হয়েছিল, উনি আমার সামনে বসে কোনো মানুষ আমার দ্বারা আসতো না করোনার সময়। তখন আমার আম্মা লাইট 12টার পরে বিছনাত বসা আল্লাহর কাছে আর হাত উঠাইয়া দোয়া করতো, কইতো আল্লাহ আমারে তুমি নিয়ে যাও, আমার ছেলের জীবনটা ভিক্ষা দিয়ে যাও, আমার সামনে তুমি আমার ছেলেটা নিও না।
নিয়ে যাও,
হ্যাঁ, সেই মা আজকে 48 দিন ধরে কোথায়
মানে সেই মা এখন কোথায় আছে?
খাবারের সময় একসাথে বসে খাইতো।
আছে? হ্যাঁ, সব সময় আমার মা যখন আমি যাইতাম তারপরে একসাথে বসে ভাত খাইতাম, এই স্মৃতিগুলি চোখের সামনে বাইসে ওঠে, বাইসে উঠলে আর মনে মানাইতাই না।
এখন মানে কষ্ট লাগে না যে আপনার মা কোথায় আছে, কার সঙ্গে কি খাচ্ছে?
এটা খালি কষ্ট লাগেনি ভাই, কোনো ঘুম নাই, হাওন নাই, কই আছে কই কি করতেছে। যেই মা আজগা এই ছেলে মেয়ে বড় কইরা 1997 সনে বাপ মারা গেল, আজকে 32 বছর ধরে এই মা কইতো আমরা, আমি তোর বাপ, আমি তোর মা, তোরা বাপের চিন্তা করছ কি লিগা, আমি আছি না, হ্যাঁ তোর বাপের আল্লাহ লেগে গেছে, আমি তো আছি। তো এইভাবে এই মা আমরা সহায়তা করে সর্বক্ষেত্রে আমরা লগে লগে ইয়া করে,
মানে সংগ্রাম করে সন্তানদেরকে মানুষ করা, সেই মা এখন কোথায় কোথায় আছে, কি খাচ্ছে, আর বেঁচে আছে না মরে গেছে,
কোনো খবর নাই আজকে। এই জন্য ছোট দুইটা ভাই আছে, রোড দূরে আর কান্দে, আম্মা কই আম্মা কই, নিজেও দূরে, ছেলে মেয়ে লিয়া দূরে, আমার এই বাচ্চাগুলিও কান্নাকাটি করে। সবসময় সবাই আমরা একটা মারে লিয়া কথাবার্তা কইতাম, হ্যাঁ আশা ডঙ্গির মেয়েদের আছিল। আজকে ভাই এই মা চলে গেছে। তখন আপনাদের মাধ্যমে যদি এই ভিডিওটা যদি বেশি বেশি করে দেশবাসী যদি সহায়তা করে, শেয়ার করে, তেমন আমার মনে হয় আমরা আমার আম্মারে ভামু, আশা করি আপনাদের মাধ্যমে পামু। আর যেই লোকে আমার আম্মারে ভাইয়া দিব, ওনারে আমরা 1 লক্ষ টাকা উপহার হিসেবে আমরা দমু, ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করুন।
খুশি হয়ে।
হ্যাঁ, হুশিয়া ওনার কাছে 1 লক্ষ টাকা দিয়ামু, আর ওনার জন্য সারা জীবন আমরা আল্লাহর কাছে দোয়া করব।
দেখেন একজন সন্তান তার মার জন্য কিন্তু বলতেছে যে যদি আমার মাকে খুঁজে পাওয়া যায় আমি লাগলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। তো আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দেবেন। আমরা একটু, আপনি একটু বলেন, যারা দেখতেছে তাদেরকে একটু বলেন।
দেশবাসীর কাছে একটাই আবেদন, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমি আমার শাশুড়ি মাকে আমাদের মাঝে খুঁজে পাবো।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আবার অনুরোধ করতেছি, দেখেন আপনারা যদি আপনাদের মাকে ভালোবেসে থাকেন, দেখেন একজন মাহারা সন্তান এবং এই যে দেখতে পাচ্ছেন দাদিকে হারিয়ে এই যে নাতিরা কিন্তু ঘুরতেছে, দাদিকে পাচ্ছে না, দাদির সঙ্গে খেলাধুলা করতো। তো আপনাদেরও তো সন্তান আছে, দেখেন সন্তানকে ভালোবেসে, মাকে ভালোবেসে প্লিজ আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা ভিডিওটা এমন ভাবে শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করবেন যেন এই ভাই তার মাকে ফিরে পায়। এবং আমরা আবারও তাদের নাম্বার দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন তাদের নাম্বার, এই যে নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন তার মার ছবি স্ক্রিনে আবার দেখছি। দেখেন আপনাদের একটি মাত্র শেয়ারে কিন্তু তার মাকে ফিরে পাবে। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করতেছি, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।